অন্ধকারে লিখতেছো? কারেন্ট চলে গেছে? সুন্দর করে লেখো।
ভয় লাগে।
ভয় লাগে কেন?
বুঝাইব।
হ্যাঁ,
আমি ভূতের খেলছি, লপে বেশি যা।
ভূতের কি খেলছো?
লপে এখন
কিভাবে খেলে রক পেপার সিজার?
দেখবা, Rock paper scissor, rock paper scissor. তুমি ফার্স্ট হয় তোমাকে ভূত ধরবো।
হ্যাঁ, ফার্স্ট হইলে আমাকে ভূত ধরবে, আর তুমি ফার্স্ট হইছে তোমাকে ভূত ধরবে না?
না, এই যে ভূত আইলে, আর এটা আমার ডেঞ্জার, ভূত আইলে আমার কাছে মারা যাব।
ও, এটা ডেঞ্জার, ভূত আসলে তুমি মারা যাবে?
আমি না তো ভূতে।
ভূত মারা যাবে। ও আচ্ছা, এবার লেখো, লেখো তাতে লেখো, কারেন্ট নাই, তুমি লিখতেছো, ভালোই তো লাইটিং করে দিয়েছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা বলতে হয়। কি কোন হাত দিয়ে লিখতেছো তুমি? আমার হাতে মাইর খাবে। কি লিখতেছো তুমি? কি লিখতেছো? হাতের লেখা এত পচা মানহার। হ্যাঁ, মাত্রা দাও, একটারও তো মাত্রা হয় না, ওইটা লেগে গেছে কেন? আল্লাহু লা ইলাহা এভাবে বলতে হয়।
এখন এটা এমনি
কি পড়তেছিলে? আয়াতুল কুরসি?
আচ্ছা, ল পেপার তুমি বলবা আমার হাত দিয়া।
বলো, তুমি বলো।
Rock paper scissor.
Rock paper scissor, rock paper scissor, rock paper scissor, rock paper scissor. হইছে, আমি জিতে গেছি। এবার তুমি লেখাপড়া কমপ্লিট করো।
তার তুমি এটা বানতে পারবা? দাও।
তুমি এখনো লেখো নাই?
একটা শক্ত দিতে।
অন্ধকারের ভিতরে কি দেখো তুমি? ওই ঝুড়ির ভিতরে কি দেখতেই পারতেছো? কিভাবে পড়াশোনা করে, এত দুষ্টামি করলে হয়? এই দেখো কি বের করে নিয়ে এসেছে, এটা কি?
একটা baby,
Teddy bear baby. এখন তোমাকে পিটুনি দেব। থাকো বন্ধুরা, ওকে একটু পিটুনি দিয়ে নিয়ে অনেক দুষ্টামি করতেছে।